<laughs> ી મોહમદ <laughs> কোন মূল্য দিবেছর পরে আমরা আবার এইসি পাশের সমমান পাচ্ছি এটা আমাদের দেশের কেমন শিক্ষার মানবন্ডন আমাদের শিক্ষার মানবন্ডনে সঠিক দাবি এবং সঠিক যাত্রী সম্মতভাবে চাইতেছি ডিগ্রি সম্মান দেওয়া হবে হ্যাঁ আজ সবাই একসাথে হয়েছি একটাই দাবিতে আমরা চাই আমাদের ডিপ্লোমা কোর্সকে ডিগ্রি সম্মান করা যেহেতু আমরা যে কোর্সে পড়ালেখা করতেছি এটাই আমরা এইচএসি পাশ করার পরে বৈধতর সহিত অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরেই এখানে ভর্তি হচ্ছে এবং ভর্তি হওয়ার পরে আমরা তিন বছর কোর্স সম্পন্ন করার পরেও আমাদের সার্টিফিকেটের যে সমমান আমাদের সার্টিফিকেটের যে মূল্যায়ন এটা এইচএসি সমমানিত করেছে আর এই কোর্স আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে এটা ইন্টারন্যাশনাল কোর্স এই কোর্সে আমরা তিন বছর এক সম্পূর্ণ ইংলিশ মিডিয়ামে পড়ার পরেও আমরা কেন আমাদের মূল দাবি যেটা যে আমাদের ডিগ্রি সম্মান দিতে হবে এইচএসি এইচএসি সম্মান যে সার্টিফিকেট হচ্ছে এটা বাতিল করে যদি পাবলিক পরীক্ষায় ভালো স্কোর পেলে তবেই আমরা ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্স অ্যান্ড বিডি চান্স পাই তো এক্ষেত্রে দেখা গেছে আমরা এখানে আসার পর জানতে পেরেছি যে এটা আসলে ডিগ্রি সমমান নয় এটা আসলে ইন্টারপাসের সমমান তাহলে এটা আসলেই অযৌক্তিক এবং ভিত্তিহীন যে আমি ইন্টারপাস করে আবার একটা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে বড় একটা ভর্তি পরীক্ষা ফেস করে তারপর আমি আবার সেই ইন্টারপাসের সমমান থেকে যাব এটা আসলে আমাদের আছে প্রাণের দাবি যে আমাদেরকে এই অসঙ্গতি থেকে মুক্তি দেওয়া হোক এবং আমাদেরকে ডিগ্রি সম্মান করা হোক